বিশ্বাস করুন, জানি সবসময় বলছে বিজেপি মুসলিমদের এগেনস্টে, বিজেপি মুসলিমের এগেনস্টে নয়। কেন? राम राज्य न्याय का राज्य है, सबको न्याय मिलेगा। राम लाला अयोध्या में पधारे हैं तो राम राज्य शुरू हो गया, न्याय सबको मिलेगा। That is what B J P is all about. ঠিক আছে, তো এ তো একদিক গেল।
বীরভূম লোকসভা বিজেপি প্রার্থীর সমর্থনে নলহাটি শহরে মিঠুন চক্রবর্তী রোড শো। দুপুর বারোটা নাগাদ নলহাটি পাহাড়ে হেলিকপ্টারে অবতরণ করেন, কিন্তু রাজ্য পুলিশের নিষ্ক্রিয়তায় হেলিপ্যাডে প্রচুর মানুষ ঢুকে পড়েন। অশান্তি এড়াতে রোড শো না করে নলহাটি জাতীয় সড়কের ধারে একটি ধাবায় বিশ্রাম নেয়। পরিস্থিতি স্বাভাবিক হলে প্রায় একটা নাগাদ বেরিয়ে নলহাটি ব্লক মাঠ থেকে রোড শো বের হয়। রাস্তার দুদিকের লোক দাঁড়িয়ে থাকে। এরপর হাসন বিধানসভার ভদ্রপুর গ্রামে সভা করেন মিঠুন চক্রবর্তী। সেই সভায় প্রচুর সমর্থক উপস্থিত ছিলেন। সভায় মিঠুন চক্রবর্তী দুর্নীতিযুক্ত তৃণমূল কংগ্রেসের সমালোচনা করেন, তেমনি বিজেপির স্বচ্ছ সরকার বিজেপিকে ভোট দেওয়ার কথা বলেন।
ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট सोचिएगा, मैं हिंदी में बोलूं तो बंगाली में बोलूं बोलूं। বিজেপি পার্টি এমনি কাউকে ক্যান্ডিডেট করে না, ওদের একটা প্রসেস আছে আমাদের, আমরা সেই প্রসেস দিয়ে দেখি, সেটা পাস করার পর তাকে আমরা ক্যান্ডিডেট করি। সেই প্রসেসটা আগে বলুন যে বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি কয়লা চুরি করে? না। বালি চুরি করে? না। গরু পাচার করে? না। বিদ্যুৎ চুরি করে? না। রেশন চুরি করে? না। তা সেই রকম একটা বিজেপি পার্টি যারা নিজেরা দুর্নীতিগ্রস্ত নয়, তারা চুজ করেছে দেবদাকে। দেবদা একজন সচ্চা, অনেস্ট, এইরকম একটা লোককে চুজ করেছেন, ক্যান্ডিডেট করেছেন আমাদের বিজেপি পার্টি। আর ঠিক তার অপোজিটে একটা পার্টি আছে। এবার আপনারা বলুন, সেই পার্টি দুর্নীতিগ্রস্ত পার্টি কিনা? হ্যাঁ। কয়লা চুরি করে? হ্যাঁ। বালি চুরি করে? হ্যাঁ। গরু পাচার করে? হ্যাঁ। পড়ালেখা চুরি করে? হ্যাঁ। রেশন চুরি করে? হ্যাঁ।
তো যাদের এতগুলো দুর্নীতি, তারা একজনকে চুজ করেছে দেবুদার এগেনস্টে দাঁড় করার জন্য। এই পাঁচ মিনিট আপনাদের ভেবে তারপরে ভোট করবেন কাকে, যে যারা দুর্নীতিগ্রস্ত আর যারা দুর্নীতিগ্রস্ত নয়। এটা আপনাদের করতে হবে, কেন ভবিষ্যৎ আপনাদের নিজেদের তৈরি করতে হবে।